আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। তিনি কেন আমাদের সোশ্যাল মিডিয়ায় এসেছে, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে।
আচ্ছা, কি নাম আপনার?
রাদিনুর।
রাদিনুর। তো রাদিনুর, আপনি দেখতে তো অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া, তো কেন আমাদের সোশ্যাল মিডিয়ায় এসেছেন বলবেন?
প্রতিবেদনে আইছি, আমার ভাইটা মাদ্রাসায় পড়ে, মাটা অসুস্থ, একা হাতে সংসার চালায়, এর জন্য একটা বয়স্ক মানুষ পেলে বিয়া শাদী করতাম, যা অবহেলা করতো না, গরিব দেখে হেলা করতো না, সেরকম মানুষ পেলে বিয়া শাদী কর্মী আসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি নাকি?
না না, বিয়া শাদী হয়নি। আমার বাবা আরো এগারো বছর ধরে আমাকে ফালাই দিয়ে গেছে গা দেখা, একা হাতে সংসার চালাই। এখন বিয়ার জন্য আইছি প্রতিবেদনে, তো প্রবাসী একটা ভাই পেলে বিয়া শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো প্রবাসী বিয়ে করার ইচ্ছা?
হ্যাঁ, বাংলাদেশিরা ধরতে গেলে কেমন ভাই, প্রবাসীরা কষ্ট বুঝবো, একটা গরিব মেয়ের কষ্ট বুঝবো, আর বাংলাদেশিরা ফোন দিয়ে আজে বাজে কথা কইবো। একটা ইউটিউব
তো আপনি মানে বিয়ে হচ্ছে না, গ্রামে বসবাস করেন, কত সুন্দরী।
ভাই আমাগোর মধ্যে বিয়া করুক আর আপনাদের মধ্যে করুক, বাংলাদেশের মানুষ যৌতুক চাইবো না। আমার মা তো দেওয়ার সামর্থ্য না, আমার ভাইটার এমনিতেও মাদ্রাসায় পড়াই, আমি ইনকাম কইরা কাজ বাজ কইরা, বুঝছেন? এর জন্য প্রবাসী বিয়ে করতে চাই, তারা কষ্ট বুঝবো, তাকেও কতজনের বউ থাকে না, তারা বিয়ে শাদী করে, এর জন্য এই আশ্বাসে প্রতিবেদন করা, যে যাতে মনের মতো একটা মানুষ পেলে বিয়ে শাদী করে চলতে পারে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কথা বলবো, আমার বাটা মোবাইল আছে একটা, যে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে কিছুদিন আগে, একটা টাচ ফোন আছিল চার হাজার টাকা দিয়ে কিনছিলাম, ওটা চুরি হয়ে গেছে।
আচ্ছা, তো নাম্বারটা দেন, যেটা আছে সেটা দেন, দর্শকে বিবেচনা করে আপনাকে ফোন দিবে, আর আপনাকে বিয়ে করলে অথবা সরাসরি আপনাকেই ফোন দিবে। হ্যাঁ, আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। তো দর্শক নাম্বারটা বলে আমার সাথে সাথে বলুন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one three one eight five three five three eight four five six, এটা হলো আপনার নাম্বার।
Zero one three one eight five three eight four five six.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three one eight five three eight four five six, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে। বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
বলতে চাইতেছি আমার পাশে যাতে সম্পর্ক করে, আমার সাথে আমার পাশে দাঁড়ায়, আমার আজে বাজে কমেন্ট না করে, বয়স্ক একটা মানুষ পেলে যাতে বিয়া শাদী করে সংসার চালাইতে পারে।
আচ্ছা
আমার মা ভাইয়ের দায়িত্ব নেয়, আমাকেও ভেলা না করে নাচেরা দেয়, যে সম্পর্ক করবো বিয়া শাদী করবো সেই যাতে ফোন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা সম্পর্ক করবে তারাই আপনাকে ফোন দিবে, ঠিক না?
হ্যাঁ, যে বিয়ে করতে চায় সেই যাতে ফোন দেয়।
আচ্ছা, ওকে, আপনি যে বিয়ে করবে সেই ফোন দিবে। তো দর্শক, আপু তো দেখলেন লম্বা এবং সে দেখতে কেমন এবং তার চেহারা চোখ সবই দেখানো হয়েছে। যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দিবেন। তো বোন আর কি বলতে চাচ্ছেন?
বলতে চাইতেছি ভাই, আমার বাবাটা মেয়ে আমাকে ফালাই দিয়ে গেছে গা, যদি বিয়া শাদী করেন একটু সাহায্য করেন, পাশে থাকেন।